করবেন। আল্লাহ তুমি কবুল করো। পঞ্চাশ হাজার টাকা এখন পঞ্চাশ যদি বড় হয়ে যায়, বাবা আমার মন বলে আছে দিবে। আচ্ছা আর বিশ হাজার টাকা মাইনাস দিলে আর কত ক আর কত থাকে? তিরিশ হাজার টাকা একজন আসেননি বাবা, এই দাবিটা একটু পুরা করবেন। আল্লাহ তুমি কবুল করো। মারহাবা মারহাবা। আল্লাহ মন হয়ে আছেন দেওয়ানা রে। নামটা কি হুজুর? নারায়ে তাকবীর। আজকে মাহফিলের সালমান হোসেন সরকার দোলন, মালয়েশিয়া প্রবাসী, ইনি দিলেন নগদ তিরিশ হাজার টাকা। কোন মারহাবা। সালমান হোসেন দোলন, মালয়েশিয়া প্রবাসী, হাজার হাজার মাইল দূরে বাবা নাই কাছে গো আল্লাহ, তিরিশটা হাজার টাকার গলায় কোরবানি করলেন। আল্লাহ ওনার দান আপনি কবুল করেন, দুধে ভাতে খাওয়াইয়েন, ছেলে মেয়েদের ভাগ্য পরিবর্তন করেন। হাসর ময়দানে আমার নবীর সাফায়াত আপনি নসিব করেন। আল্লাহ মতে কলমা জারি কবরে গোলজার, আখেরাতের বেড়া মাওলা কইরা নিও ফার। বলেন আমিন। আরেকটু জোরে কোন আমিন। আচ্ছা তিরিশ হাজার থেকে আর দশ মাইনাস দিলাম, বিশ হাজার টাকা করে কে কে আছেন? আসেনি আসেনি? মারহাবা মারহাবা। আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, বলেন আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, বলেন আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। তোমার উম্মত হতে চেয়েছিল সকল নবী, তাই তো তোমার প্রেমে ঝুঁকে পড়েছে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। তুমি সেই নবী যার কদমে লুটে পড়ে চন্দ্র রবি। বলেন মারহাবা। আর একটা লোককে আছেন বাবা, তিরিশ হাজার টাকা করে জনে আমার এক ভাই আগে দিয়া লাইছেন আজকের মাহফিলের। আর কে আছেন সম্মানিত অতিথিবৃন্দ? বাবা আল্লাহর গড্ডা লেগে একটু বলেন না, বলেন না। এই দানের হাত আমার আল্লাহ খালি রাখবে না। আজকে যদি কেউ মারা যায়, তোমার আমার কাপড়গুলো টাইনা টাইনা বেলেট দিয়াস আমার ভাইরা এইভাবে কেটে কেটে দেহের থেকে বের করে রাখবে, কোমরের দাগাটা পর্যন্ত খুইলা নেবে। সাদা তিন টুকরা মার্কিন কাপড় ছাড়া কবরে কিছুই যাবে না। আসেননি আরেকজন লোক তিন এমন তিরিশ হাজার টাকা? বলেন বলেন ইনশাল্লাহ।
নাম প্রকাশে অনিচ্ছুক, আমার আল্লাহ নামের ব্যাপারে ভালো জানে, ঠিক না বা ঠিক? ইনি দিয়েছেন নগদ বিশ হাজার টাকা। নারে তাকবীর। মসজিদের উন্নয়নের জন্য বিশ হাজার টাকা কন মারহাবা। হ্যাঁ বাবু, আপনি তো দেখছেন ফেরেশতারা লেখছে বিশ হাজার টাকার গোলা আপনার গোলাম দান করেছে। আল্লাহ দানের হাদিয়া নামে সোনার মদিনায় আপনার হাবিবের পাক কদমে পৌঁছায় দিয়েন। আল্লাহ গো, তার বংশের লোক যারা কবরে এতিম, এদের কলিজা আত্মা কবরে ঠান্ডা করে দিয়েন। মৌতে কলমা জারি আল্লাহ কবরে গুলজার। বাবা বাবা বিশ হাজার করে দেন না, দেন দেন দেন, নগদ দেন বাবা বিশ হাজার। আর কে কে আছেন আল্লাহ? আজকের মাহফিলের সম্মান সভাপতি হিসেবে গাছটা বড়, বাতাসটা তো লাগলে এনে বেশি লাগে, কি কর কথা ঠিক না ঠিক? সভাপতি বিশ হাজার দিচ্ছে, আপনারা খুশি? আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। কি আপনারা কি ঘুমিয়ে গেছেন নাকি? এটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সভাপতি মহোদয়ের আগমন। আমার ভাই তোমার ভাই। সভাপতি ভাইয়ের নাম হচ্ছে কি? আবুল কালাম মোল্লা। ইনি দিয়েছেন নগদ বিশ হাজার। এই বিশ হাজারের শেষ না, কাজ ধরবেন ঠিক গেলে আবার লাগলে ফায় দিলাম, কথা কোন ঠিক না ভাই ঠিক? একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ বাবু, সভাপতি মহোদয় দীর্ঘ সময় ধরে আজকের মাহফিলে কোরবানি করলেন, আল্লাহ আমার ভালো লাগছে ওনার প্রতি, আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দান করেন বাবু। বিশটা হাজার টাকার গলা আপনার ঘরের উন্নয়নের সহযোগিতা করলেন, আল্লাহ তার দান কবুল করেন। আল্লাহ ছেলে মেয়েদেরকে আল্লাহ মানে সম্মান ইজ্জত রাখেন। হাসরের ময়দানে আমার নবীর সাফায়াত আপনি নসিবি কইরা দিয়েন। আল্লাহ মনে কি আশা, প্রাণে কি ব্যথা, তুমি জানো আমি জানি না, আল্লাহ কৌশল কইরা লইয়া যাইয়েন সোনার মাদিনা। বলেন আমিন। বাবা মাইকম্যান, মাইকটা তখন ঠিক আছিল, এখন আর কমাইস না, এখন কালেকশনের সময়, এখন আগের মতন ঠিক করে দেওয়া। বাবা যারা যারা আছেন একটু দয়া করে বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার কে কি দিবেন? আমি এমন বক্তা না নাই।
বাসির প্রবাসী
মোহাম্মদ বাসির প্রবাসী নগদ দিলেন পাঁচ হাজার টাকা, কোন মারহাবা। পাঁচ হাজারে। নাসির প্রবাসী, আল্লাহ গো প্রবাসী পাঁচ হাজার টাকা আল্লাহ কোরবানি করলেন, আল্লাহ তার দান আপনি কবুল করেন। আল্লাহ দনে দনে বাড়াইয়েন বাবা।
জামাই মনির হোসেন নিমসার ব্যবসায়ী পাঁচ।
নিমসার বিশিষ্ট ব্যবসায়িক জামাই মনির, এই দেশের জামাইটা পাঁচ হাজার টাকা কন্যা মারহাবা।
আল্লাহ তাআলা দান আপনি কবুল করেন, দুধই বাতে খাওয়েন, ব্যবসার মধ্যে আল্লাহ দিন দিন বরাক আল্লাহকে বরকত আপনি দান করে দিয়েন। আল্লাহ স্বাস্থ্য সুস্থ রাখেন, রোগ বিমার থাকলে সাফায় কামেলা আজালা দান করেন। আল্লাহ যে যে হাত দিয়া দান করে, বাবা একটা ঠিক কর, আল্লাহ যে যে হাত দিয়া দান করে হাসর ময়দানে এই দানের হাতে আমল নামা দিয়া ধন্য করে দিয়েন কোন আমিন।
হাজী আব্দুল মতিন মিরপুর সাত হাজার টাকা নগদ।
নারাই তাকবীর, নারাই রিসালাত। হাজী মোহাম্মদ আব্দুর রহিম মিরপুর নিবাসী, হাজী মোহাম্মদ আব্দুল মতিন মিরপুর নিবাসী, ইনি দিয়েছেন সাত হাজার টাকা।
মতিন মতিন
হ্যাঁ বাবু, হাজী মোহাম্মদ আব্দুল মতিন মিরপুর নিবাসী নগদ দিলেন আল্লাহ সাত হাজার টাকা। আল্লাহ তার দান আপনি কবুল করেন, দুধে ভাতে খাওয়াইয়েন। আল্লাহ ছেলে মেয়েদের মানে সম্মান ইজ্জতের জিন্দেগি দান করেন। আল্লাহ কিয়ামতের ময়দানে এই দানের উসিলায় জান্নাতের আল্লাহ টিকিট নসিব করে দিয়েন কোন আমিন।
কাদির অসুস্থ এক হাজার টাকা নগদ।
আব্দুল কাদের জিলানি আল গিলানি আল হাসানি আল হোসাইনি, বড় পীরের নামে নাম, আল্লাহ গোনা দিয়ে করেন ভালো কাম, নগদ দিলেন এক হাজার টাকা, বলেন না মারহাবা।
রবিউল মোল্লা এক হাজার টাকা নগদ।
রবিউল মোল্লা নগদ দিলেন এক হাজার টাকা। আল্লাহ তাদের দানগুলো আপনি কবুল করেন, মনের আশা আপনি পুরা করেন বাবা।
সোহাগ প্রবাসী এক হাজার।
সোহাগ প্রবাসী আল্লাহ গইনি দিলেন এক হাজার টাকা, এটা কার টাকা? বাবুল সরকার এগোরে বারবার মসজিদের কাছে দরকার, দুই হাজার টাকা কন্যা মারহাবা। রফিক স্বর্ণকার আল্লাহ গইনি দিলেন এক হাজার টাকা কন্যা মারহাবা। হুমায়ুন মেম্বার নগদ দিলেন এক হাজার, দেন না বাবা একটু পকেটে হাত দেন।
আলাউদ্দিন ব্যাপারী এক হাজার টাকা।
জনাব মোহাম্মদ আলাউদ্দিন ব্যাপারী এক হাজার টাকা নগদ।
হাজী আব্দুল বাতেন সদাগর
হাজী মোহাম্মদ আব্দুল বাতেন সওদাগর আল্লাহ ইনি দিলেন, ইনি দিলেন এক হাজার টাকা কর মারহাবা। আব্দুর রহিম মাস্টার ইনি দিলেন এক হাজার।
আলাউদ্দিন ব্যাপারী এক হাজার টাকা। আলাউদ্দিন ব্যাপারী
আলাউদ্দিন ব্যাপারী আল্লাহ ইনি এক হাজার, বাইর দিলেন না।
হাজী আব্দুল মতিন দেই হাজী এক হাজার।
হাজী মোহাম্মদ আব্দুল মতিন এক হাজার টাকা কর মারহাবা।
সজীব মোল্লা তিন হাজার নগদ, দুই হাজার বাকি।
সজীব মোল্লা পাঁচ হাজার মধ্যে তিন হাজার নগদ, দুই হাজার টাকা বাকি, কোন মারহাবা। লেহেন লেহেন লেহেন। বলরামপুর নিবাসী হাজী মোহাম্মদ জামাই, বাড়ি হইল মাসিমপুর নিবাসী, নাম কি? আবুল হোসেন। আল্লাহ এই দেশের জামাই গো আল্লাহ দুই হাজার টাকা কোরবানি করলেন।
আলাউদ্দিন ভুইয়া এক হাজার নগদ, দুই হাজার বাকি।
আলাউদ্দিন মোল্লা ভুইয়া এক হাজার নগদ, দুই হাজার বাকি, মারহাবা কন।
আরে গত বছর ফাঙ্গাসিয়া ছিলাম গো, ফাঙ্গাসিয়া নিবাসী হাজী মোহাম্মদ রূপ মিয়া নগদ দিছেন এক হাজার টাকা কন্যা মারহাবা। আল্লাহ কে কোন আশা করে দান করে প্রত্যেকের কি ভাই?
সবির প্রবাসী পাঁচ হাজার টাকা।
নারাই তাকবীর, নারাই রিসালাত। প্রবাসী মোহাম্মদ সবির মিয়া দিলেন পাঁচ হাজার টাকা করে মারহাবা।
আরকান সরকার বলরামপুর এক হাজার।
বলরামপুর নিবাসী আরকান সরকার নগদ দিলেন আল্লাহ এক হাজার টাকা। বাবা একটু পকেটে হাত দেন, দশের লাঠি এক হের বোঝা, দশে মিলে করি কাজ।
কাজী জাহাঙ্গীর বিশিষ্ট ব্যবসায়ী পাঁচ হাজার টাকা।
কাজী মোহাম্মদ জাহাঙ্গীর বিশিষ্ট ব্যবসায়িক সমাজ সেবক, ইনি দিলেন আল্লাহ পাঁচ হাজার টাকা। আল্লাহ তার দান আপনি।
আলী আহমদ ইঞ্জিনিয়ার, আলী আহমদ ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার আলী আহমদ।
আলী আহমদ ইঞ্জিনিয়ার এক হাজার টাকা। আল্লাহ গো শাহজালাল ইয়ামিনী মুজাররমির নামে নাম দুই হাজার টাকা।
রবিল ভুইয়া, রবিল ভুইয়া, রবিল ভুইয়া এক হাজার।
রবিউল ভুইয়া এক হাজার। শাবনুর আল্লাহ গো নগদ দিছেন আপনার বান্দি এক হাজার টাকা কন্যা মারহাবা।
তুষার মোল্লা দুই হাজার দিছে, ওনার বাপ নাই, বাপ মারা গেছে।
সাদা
তুষার মোল্লা বাবা নাই, মরহুম বাবার নামে দুই হাজার। এটা কার?
মকবুল হোসেন মোল্লা, মকবুল হোসেন মোল্লা
মকবুল হোসেন মোল্লা দক্ষিণ আল্লাহ বিশেষ করে বলরামপুর নিবাসী দিলেন দুই হাজার টাকা।
হান্নান ভুইয়া দুই হাজার টাকা।
আব্দুল হান্নান ভুইয়া এরা দিয়েছেন আল্লাহ দুই হাজার টাকা। বাবা মাইক অপারেটর মাইকটা ঠিক করছ না একটু, কালেকশনের সময় কি করছো তুই একটু জিকির করেন লা ইলাহা।
শামীম স্যার এক হাজার।
মোহাম্মদ শামীম স্যার এক হাজার টাকা।
আলমগীর ব্যাপারী
আলমগীর ব্যাপারী ইনি দিয়েছেন আল্লাহ পাঁচশো।
হারুন হারুন মাস্টার এক হাজার।
হারুন মাস্টার এক হাজার। আল্লাহ গো যে যে নিয়ত করে দান করে আপনি দেখছেন ফেরেশতারা লাগছে। মারহাবা মারহাবা। মোহাম্মদ হুমায়ুন ভুইয়া নাকি
হুমায়ুন হুমায়ুন মোল্লা মিরপুর ব্যবসায়িক পাঁচ হাজার টাকা।
মিরপুর ব্যবসায়িক হুমায়ুন মোল্লা পাঁচ হাজার টাকা কোন মারহাবা। আর হুমায়ুন মোল্লা বিশিষ্ট ব্যবসায়িক সমাজসেবক পাঁচ হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন, মনের আশা পুরা করেন, একটু জিকির করেন লা ইলাহা। মদিনার মাটিরে তুই যে বড় খাটি রে, ও মদিনার মাটি রে। একটু পকেটে হাত দেন, পারেন নাই পাঁচশো এক হাজার যা পারেন দেন বাবা, সবাই সহযোগিতা করেন। মা মহিলারা কি দেশে আছে? মা মহিলা থাকলে একজন মায়ের নাম পাইলাম না, কিছু টাকা নগদ দিচ্ছেন এমন কারো নাম, ও শাবনুর কইরা
হাজি আব্দুল গাজী বিয়া পাঁচ হাজার।
হাজী আব্দুল গাজী ভুইয়া নগদ দিলেন পাঁচ হাজার টাকা কর মারহাবা। আল্লাহ হাজী আব্দুল গাজী ভুইয়া ইনার পাঁচ হাজার টাকা আপনি কবুল করেন, মনের আশা পুরা করেন। কি মাইক কি বন্ধ করে দিবি রে? এই সময়টা বন্ধ করে দিয়েছে। লা ইলাহা,
মাইক মাইক ম্যান, এ মাইক ম্যান কি হইছে?
আমি কি রে বাবা দশ মিনিট এটা বন্ধ করে দেন, এটা বন্ধ করে দেন, এটা বন্ধ করে দেন।
আকি কেডা মহিলা, আকি
লা ইলাহা
মহিলা একটা আকি, আকি করে নাম।
আখি আপনার বান্দি দিছেন আল্লাহ পাঁচশো টাকা, বলেন না মারহাবা। আপনার মোস্তফা ডাক্তার দিছেন আল্লাহ পাঁচশো দিয়ালেন টেয়ার হুরাটা বাক্স, কন্যা আমিন।
মোস্তফা ডাক্তার
আল্লাহ মনে কি আশা প্রাণে কি ব্যথা তুমি জানো আমি জানি না, আল্লাহ কৌশল কইরা লইয়া যাইও সোনার মাদিনা, বলেন আমিন। বাবা নগদ নাই।
হানিফা পাঁচ হাজার টাকা, বাবা নাই দোয়া করতে।
আবু হানিফা বাবা হারা এতিম সন্তান গো আল্লাহ পাঁচ হাজার টাকা কন্যা মারহাবা। আল্লাহ আবু হানিফ, আল্লাহ গো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নামে নাম পাঁচ হাজার টাকা লেখাইন, আল্লাহ দান আপনি কবুল করেন, মানে সম্মান ইজ্জত রাখেন। এইভাবে লেখাইতে পারেন, নগদ জাগো নাই। আসলে এমন দুইটা লোক, রাসেল মিয়া দিবেন এক হাজার টাকা কন্যা মারহাবা। আর কে কে আছেন মা মহিলারা কেউ যদি থাকেন পাঠাইয়া দিতে পারেন। আল্লাহ মা মহিলাদের মনের আশাগুলো পুরা করে দিয়েন, আল্লাহ কামাই রোজগারের স্বামীর বরকত বাড়ায়া দিয়েন, সন্তান যাদের প্রবাসী বিপদ আপদ থেকে ছায়া দিয়ে রাখেন, লেখাপড়া অমনোযোগী লেখাপড়ার মধ্যে আল্লাহ মনোযোগ বাড়ায়া দিয়েন, স্মরণ শক্তি মেধা স্মৃতি শক্তি বৃদ্ধি করে দিয়েন, বলেন আমিন। লা ইলাহা জোরে লা। আরেকজনে দিয়েছেন আল্লাহ এক হাজার টাকা, আল্লাহ গো দান আপনি কবুল করেন, মনের আশা পুরা করেন। আজকাল বিশেষ করে আমাদের কোষাধ্যক্ষ করে পাইছি, খুব ভালো লাগছে লেখা লেগে আমার বাইরে, বিশেষ করে আমার ভাইরা এমন লোক পাওয়া বড় মুশকিল। যারা যারা আছেন কেউ যদি আর বাকি থাকেন যে হুজুর নগদ নাই আমি কিছু লেখাইব, এখানে আমার ভাই আছেন নারে তাকবীর, নারায়ে রিসালাত, কেশিয়ার সাহেব, কেশিয়ার সাহেব ইনি দিবেন দশ হাজার টাকা। সভাপতি সাহেব আজকাল মাহফিলের মসজিদের মাহফিলের আসেনি, মসজিদের সভাপতি আসেনি? হ্যাঁ বাবু, কেশিয়ার সাহেব লেখাইলেন আল্লাহ দশ হাজার। আমার বাইরে আল্লাহ দুনিয়াতে মানে সম্মান ইজ্জত রাখেন, বিপদ আপদ থেকে আল্লাহ ছায়া দিয়া রাখেন। সভাপতি কই মসজিদের কেশিয়ার সাহেব যদি দশ হাজার লেখায়, সভাপতি তো কিছু দেওয়ান লাগে, কথা কোন ঠিক না বা ঠিক? সেক্রেটারি মহোদয় আসেননিও, মোতল্লি আসেননি, আরো মসজিদের মেম্বার সদস্য যারা সবাইকে আমি ডাকতেছি, যদি সম্ভব হয় লেখান।
আনোয়ার দুই হাজার নগদ, তিন হাজার বাকি।
আনোয়ার হোসেন পাঁচ হাজারের মধ্যে নগদ দুই হাজার, বাকি আল্লাহ তিন হাজার। তারা মিয়া দিবেন দুই হাজার, কন্যা মারহাবা। এ বাবা ফারেন নাই, আমি তিরিশটা লোক দেখবো লেখাইবেন এখানে যারা প্যান্ডেলে আছেন, আল্লাহর কোরআন তিরিশ বারো এইভাবে দুই হাজার করে আসেননি বাবা। এই সমাজের মহল্লার যারা এখনো লেখাইতে পারেন নাই, হুজুর গো আমাগো এখানে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজারও দিছে, আমরা পারি নাই, দুই হাজার টাকা করে লেখাইলাম। কে কে আছেন বাবা? যদি থাকেন একটু দয়া করে বাবা, আপনার নাম কি? লা ইলাহা। তোমরা শোনো গমনে দিয়া, মাদিনাতে কান্দে নবী উম্মতের লাহাগিয়া, হায় হায় দুরুদ সালাম।
খেদমত করে মঞ্জুর পাঁচ হাজার টাকা।
কই নাজিমুদ্দিন ভাই আসেনি না? আরে কই জানি মারহাবা মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। আয় আল্লাহ, তারা টাকা দিও, শ্রম দিয়া, সময় দিও খাটতেছে। নাজিমুদ্দিন ভাই তার মধ্যে আরেকজন যথেষ্ট আন্তরিক। আল্লাহ তারা মসজিদ বান্ধব, পাঁচ হাজার টাকা নাজিমুদ্দিন ভাই লেখাইলেন। আল্লাহ আমার ভাই রোজি রোজগারে বরকত বাড়াইয়া দিয়েন, ছেলে মেয়ে পরিবার সবাইকে রহমতের নজরে রাখেন, বলেন আমিন।
আনমুল্লাহ এক হাজার,
জনাব মোহাম্মদ আনুমুল্লাহ এক হাজার টাকা কন মারহাবা। আল্লাহ আনুমুল্লাহর এক হাজার টাকা আপনি কবুল করেন। আল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ ছায়া দিয়ে রাখেন, বলেন আমিন। মরিয়া কি আসেন যারো মা আর বাপ, মাফ করিয়া দিও আল্লাহ কবরের আযাব, কোন আমিন। আল্লাহ মা বাপ।
আব্দুর রহমান দুই হাজার টাকা।
ও আব্দুর রহমান ভাই কই?
এই যে, এই যে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব আব্দুর রহমান না, আব্দুর রহমান ভাই ইনি দিবেন দুই হাজার টাকা কোন মারহাবা। আল্লাহ এই লোকগুলো আপনার হাতের মধ্যে আমানত করে দিলাম, রহমতের নজরে রহমতের ছায়া দিয়ে রাখেন। আল্লাহ বংশের মুরব্বী যারা কবরে এতিম আছে আল্লাহ এদেরকে কবর দেশে আপনি মালা মাফ করে দিয়েন। লা ইলাহা।
মসজিদের সভাপতি দুই হাজার টাকা।
কই সভাপতি কই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, সভাপতি সাহেবের আগমন, আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব দেখে খুব ভালো লাগছে, উনি দিবেন দুই হাজার টাকা কোন মারহাবা। সভাপতি সাহেবের আল্লাহ ছেলে মেয়ে পরিবার আপনার রহমতের নজরে রাখেন বিপদ আপদ থেকে। মহিলা স্যান্ডেল আছে তাই নাকি? আরে যুবকদেরকে ধন্যবাদ দেই, দেখছেন যুবক থাকলে কি কাজে লাগে।
মারহাবা মারহাবা। আলহামদুলিল্লাহ। প্রবাসী বৃন্দ মোহাম্মদ মারুফ হোসেন মালয়েশিয়া প্রবাসী, বাসির মিয়া মোল্লা ওমান প্রবাসী, মাজহারুল মোল্লা সৌদি প্রবাসী, কবির হোসেন বাহরাইন প্রবাসী, কামাল হোসেন মালয়েশিয়া প্রবাসী, মোহাম্মদ তাজির হোসেন মালয়েশিয়া প্রবাসী, সজীব ব্যাপারী সৌদি প্রবাসী, মোহাম্মদ দিন ইসলাম মালয়েশিয়া প্রবাসী, আমানুল্লাহ সৌদি প্রবাসী, মনির হোসেন মালয়েশিয়া প্রবাসী, আরিফ হোসেন সৌদি প্রবাসী।